হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যাদের কবুতরে শুধু পানি খায়, অন্য কোনো দানাদার খাবার খায় না, তো এই সমস্যার সমাধান কি এবং মাত্র 10 টাকায় ওষুধ কিনে আপনার এই কবুতর সুস্থ করুন। শুধু পানি খাবে, কোনো প্রকার দানাদার খাবার খাবে না এবং হচ্ছে সাথে ড্রপিং থাকবে চুনা সবুজ এবং আপনার অনেক ক্ষেত্রে বমিও থাকে। তো এর জন্য আপনারা কোন ওষুধটা খাওয়াবেন, খাওয়াইলে আপনার কবুতর 100% সুস্থ হবে, সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে একটা গ্রিজেলের মাদি দেখতে পাচ্ছেন, এটা আমার কিনা ছিল, তো এখানে ভ্যাকসিন করানো ছিল কিনা জানি না। তো আমি কিন্তু কবুতর কিনে আনার পর যখন ফার্মে দিলাম, 10 দিন পরে দেখি যে হ্যাঁ, কবুতর শুধু আপনি যত পানি দিবেন সে তত খাবে, কোনো প্রকার খাবার খাবে না। তো এর জন্য আমি আমার লফট থেকে আলাদা করে নিচে নিয়ে আসলাম। তো এখন কিন্তু লেদা মোটামুটি স্বাভাবিক, আজকে 4 দিন ধরে এই সমস্যাটা। তো এখন দানাদার খাবার কিছুটা খায়, তো সুস্থ দিকেই। তো এই কবুতরটা হয়তো ভ্যাকসিন করানো ছিল না, তো আপনারা রানীক্ষেত্রে ভ্যাকসিন করাইবেন, তাহলে কিন্তু আপনার রোগ জীবাণু কবুতরের কম হবে। আর বিশেষ করে ভ্যাকসিন করানো থাকলে কিন্তু কবুতর অনেক সময় অসুখ হয়, তবে কম হয় আর কি। তো এর জন্য আমি কোন মেডিসিনটা দিয়েছিলাম তো সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আমার এই কবুতরটা শুধু পানি খেত, কোনো প্রকার দানাদার খাবার খাইতো না এবং সবুজ চুনা পায়খানা ছিল। এখন ওই যে লেদাটা কিন্তু স্বাভাবিক মোটামুটি। তো এর জন্য আমি একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, মানুষের খাবার ওষুধ, সেটা হচ্ছে সিপ্রোসিন 250 পাওয়ার। তো এইভাবে সিপ্রোসিন 250 পাওয়ারের যে ওষুধটা আছে সেটা আপনি কিনে তিন খণ্ড করবেন, তিন খণ্ড করে এক খণ্ড দিবেন সকালে, এক খণ্ড রাত্রে। এইভাবে দুই বেলা দিবেন প্রতিদিন। প্রথমে 3 দিন দিবেন, 3 দিন দেওয়ার পর যদি দেখেন যে না আরো 2 দিন দিতে হবে, তাহলে মোট 5 দিন অ্যান্টিবায়োটিক কোর্সটা চালাবেন। আশা করি আপনার কবুতর এই সমস্যা থেকে সমাধান হবে। এবং কবুতর যখন অসুস্থ হয় তখন কিন্তু লফট থেকে আলাদা করে অন্য জায়গায় রাখতে হয়। প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।